37 ইঞ্চি একটা প্যান্ট কাটিং এখন আপনাদের সামনে করে দেখাবো। অল্প কাপড় দিয়ে কিভাবে প্যান্ট কাটিং করবেন। 37 ইঞ্চি যদি আপনি এইভাবে প্যান্ট কাটিং করেন তাহলে 1.75 গজ দিয়ে আপনি 37 ইঞ্চি সালোয়ার কাটিং করতে পারবেন। সেজন্য প্রথমে থান থেকে কাপড়টা আমি আলাদা করে নিলাম। নেওয়ার পরে শেপ কাট দিয়ে প্রথমে আমি রাবার ভাঙার জন্য একটা দাগ টেনে নিলাম। 37 ইঞ্চি একটা সালোয়ার কাটিং করার সময় 1.5 ইঞ্চি আপনারা কম নেবেন, কারণ নিচে যে পায়েলের কাছে আমরা 2 ইঞ্চি আলাদা একটা বর্ডার খাটাই, সেই বর্ডারে আরও 1.5 ইঞ্চি চলে আসবে। হাইয়ের একটা দাগ নেওয়ার পরে উপরে হিপের একটা মাপ নিলাম, এরপর শেপ কাট দিয়ে সুন্দর করে টেনে দিলাম। ইনশাল্লাহ আজকে থেকে আমাদের এই পেজে আবার ভিডিও আপলোড করতে থাকব। ফ্রিতে আপনারা যদি সেলাই কাজ শিক্ষা গ্রহণ করতে চান তাহলে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। তো প্রথমে এক পার্ট আমি কাটিং করে নিলাম। এরপরে এইভাবে আপনারা পায়েলের সরু মাথা এইভাবে একটার উপর একটা রাখবেন। রাখার পরে ওই মাপ অনুযায়ী কাটিং করে নেবেন। প্রথম পার্ট যেভাবে কাটিং করা আছে ঠিক এভাবে কাটিং করে নেবেন। রাউন্ডের কাছে যে কাপড়গুলো আছে এই কাপড় দিয়ে আমরা নিচের পায়েলের যে 2 ইঞ্চি বর্ডার দিতে হয় এটা আমরা ডাবলে 4 পার্টে নিলাম। পায়েলের মাপ অনুযায়ী কেটে নিলাম। চওড়া 2 ইঞ্চি থাকবে, সেলাই হাফ ইঞ্চি যাওয়ার পরে 1.5 ইঞ্চি টিকবে। এই 1.5 ইঞ্চি 35.5 আর 1.5 ইঞ্চি 37 ইঞ্চি আমাদের সালোয়ার কাটিং শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।